প্রতি বছর আটাশ মে পালিত হয় বিশ্ব blood cancer দিবস। দু হাজার পঁচিশ সালে এই দিবসটি বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ blood cancer বা রক্তের ক্যান্সার নিয়ে বৈশ্বিক সচেতনতা বৃদ্ধির পাশাপাশি চিকিৎসা ক্ষেত্রে নতুন নতুন অগ্রগতি মানুষের জীবনে নতুন আশা নিয়ে এসেছে। রক্ত ক্যান্সার হলো এমন এক ধরনের ক্যান্সার যা রক্তের সাদা রক্তকণিকা, রক্তের প্লাজমা কোষ বা হাড়ের মজ্জায় শুরু হয়। ব্লাড ক্যান্সারের উপসর্গ যেমন অতিরিক্ত ক্লান্তি, জ্বর, রক্তক্ষরণ, ওজন কমে যাওয়া, বমি বমি ভাব, অস্বাভাবিক পেশি ব্যথা ইত্যাদি দেখা দিতে পারে। বাংলাদেশ সহ বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষ এই রোগে আক্রান্ত হয়, যা দ্রুত সঠিক চিকিৎসা না পেলে প্রাণহানির কারণ হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও বিভিন্ন ক্যান্সার গবেষণা প্রতিষ্ঠান জানায়, প্রতি বছর প্রায় দশ লাখের বেশি মানুষ ব্লাড ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। উন্নত চিকিৎসা ব্যবস্থা থাকা সত্ত্বেও বিশেষত উন্নয়নশীল দেশগুলোতে যথাযথ চিকিৎসা পৌঁছানো এখনও বড় চ্যালেঞ্জ। বাংলাদেশেও প্রতি বছর হাজার হাজার নতুন রোগী ব্লাড ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। বাংলাদেশে blood cancer চিকিৎসার সুযোগ বৃদ্ধি পাচ্ছে। সরকারের পাশাপাশি বেসরকারি ও এনজিও সংস্থাগুলোর উচিত দেশের প্রত্যন্ত অঞ্চলেও চিকিৎসা সেবা পৌঁছে দেওয়া। তবে ধূমপান ও অ্যালকোহল গ্রহণ কমানো, নিয়মিত ব্যায়াম ও স্বাস্থ্য পরীক্ষা রক্ত ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। বিশ্ব blood cancer দিবস দু হাজার পঁচিশ শুধুমাত্র একটি দিবস নয়, এটি একটি আহ্বান সারা বিশ্ববাসীর কাছে, যাতে আমরা blood cancer মোকাবিলার একত্রিত হই, সচেতন হই এবং রোগীদের পাশে দাঁড়াই। আজকের ছোট সচেতনতা আগামীকালের বড় পরিবর্তনের সূচনা।
metv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।